কি ব্যাপার, আজকে মনে হচ্ছে বাড়িতে ভালো মন্দ রান্না হবে।
না না, সোয়াবিন রানবো।
আচ্ছা ঠিক আছে, ভালো করে রান্না করো, আমি তোমাদের ঝাঁটাটা নিতে এসেছি। গেলাম, পরে আসবো।
যদি আজকে বলতাম যে মাংস, তাহলে আর যেতই না এখান থেকে। সত্যি একটু রান্নাবাড়ি করেও শান্তি নেই। উফ বাবা, কি গরমটা পড়েছে, রান্না বান্না করে একদম হাঁপিয়ে গেছি। একটু জিরিয়ে নিই, তারপর খাবো।
পিয়া, এ পিয়া, কি করছো?
এই তো রান্না বাড়ি সেরে কেবল একটু বসলাম।
একটু সয়াবিনের তরকারি পাওয়া যাবে? ভাত খাবো। তোমার জামাইবাবু এখনো বাজার থেকে আসেনি, ভাতটা নামিয়েছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। তুমি যদি একটু তরকারি দাও, বাড়ি গিয়ে ভাতটা খেতে পারবো। তুমি কি ভেবেছো আমি জানি না আজকে তুমি সয়াবিন না মাংস রান্না করেছো? আমার চোখকে ফাঁকি দেওয়া অত সোজা কাজ না। তখন এসে তোমার পাশে মাংসের টোপলাটা আমি দেখে গেছি।
দিদি, আমি তো ভেবেছিলাম আজকে সোয়াবিনের তরকারি করব, কিন্তু তোমার ভাই আবার মাংস এনে দিয়েছে, তাই মাংসই রান্না করেছি।
ও, আজকে মাংস রান্না হয়েছে? ঠিক আছে, তাহলে বাটিটা দাও, লাগবে না আমার মাংস, বাড়ি গিয়ে লবণ দিয়ে ভাত খেয়ে নেবো।
না না, এসেছো যখন নিয়েই যাও। দাঁড়াও দাঁড়াও, আমি আনছি, দাঁড়াও দাঁড়াও।
তুমি কি ভাবছো আমি সয়াবিনের তরকারি নিতে আসবো? সয়াবিনের তরকারি কে খায়? আমি তো মাংসের ঝোলই নিতে এসেছি। দিবে না মানে দিতে তো হবেই তোমাকে।
যার জন্য মিথ্যা কথা বললাম সেটাই হলো। কেমন করে যে টের পায় বাড়িতে ভালো মন্দ হলে, এদের জ্বালা একটা ভালো মন্দ রান্না করেও শান্তি পাওয়া যায় না।
এ পিয়া, কি করছো?
এই তো দেখতে পাচ্ছ না বিছানা ঝাড়ছি।
একটু চাল হবে?
হ্যাঁ হবে,
একটু আলু হবে?
হ্যাঁ হবে।
একটু লবণ, একটু জিরা, একটু তেল, একটু হলুদ, একটু লঙ্কা।
দেখো দিদি, তোমার কি আর কিছু লাগবে তাহলে একবারে বলো।
সবই তো হলো। বললাম কি, বাড়ির গ্যাসটা না ফুরিয়ে গেছে, তোমাদের বাড়ি থেকে একটু রান্না করে নিয়ে যাই।
সেদিন থেকে বিয়ে করে আসছি সেদিন থেকে একদম অত্যাচার, সারাদিন কাজ করবো তাও ওদের হয় না। তো শান্তি বলে তো কিছু আছে নাকি বাড়িতে?
পিয়া, এ পিয়া, একটু আগে কি হয়েছিল ভাইয়ের সঙ্গে?
কিছু হয়নি।
শোনা মানে একটু আগে চিৎকার শুনলাম যে বাড়ি থেকে।
এমনি তোমার ভাইয়ের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, তাছাড়া কিছুই না।
কি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে রে?
আচ্ছা দিদি, তোমার খাইয়ে দায়ে কোনো কাজ নাই? সারাদিন আমাদের বাড়িতে পড়ে থাকো।
বাপরে, মাত্র দিনে দু তিনবার আসে তাই তুমি এরকম করছো?
কি দিনে দুই তিনবার? তুমি মিনিমাম পঞ্চাশ ষাট বার আমাদের বাড়িতে আসো। বাড়িতে থাকো তো কম, এখানে থাকোই বেশি।
বাবা, তোদের বাড়ি একটু আসি জন্য এরকম করছিস? ঠিক আছে থাক, আসবো না কোনোদিন, আসবো না বাবা, এরকম মানুষ করে বাবা। পিয়া, এ পিয়া, একটু লঙ্কা পাওয়া যাবে নাকি রে?
কি হলো? হ্যাঁ পাওয়া যাবে।
পিয়া, এ পিয়া, পিয়া, এ পিয়া, এই পিয়া,
আবার কি হলো?
একটু আগে কে পাত দিল রে? তুই না ভাই?